কিংবদন্তি চিকিৎসক ডক্টর সিতাংশু দাসের স্মরণসভায় তাকে শ্রদ্ধা জানাতে পুষ্পার্ঘ্য নিবেদন করতে হাজির ছিলেন হলদিয়ার বিভিন্ন চিকিৎসক ও রোগীর পরিবারের আত্মীয় স্বজনরা। কিংবদন্তি চিকিৎসক ডক্টর সিতাংশু দাস আজ আর আমাদের মধ্যে নেই। রোগীর পরিবারের আত্মার আত্মীয়, চিরকালীন পথপ্রদর্শক, অভিজ্ঞ চিকিৎসক ডক্টর সিতাংশু দাস গত সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অমৃত লোকে যাত্রা করেছেন। তার আত্মার শান্তি কামনায় এক স্মরণসভা অনুষ্ঠিত হল হলদিয়ার দুর্গাচকে মাইক্রো ক্যাম্পাসে। হলদিয়াবাসী হারিয়েছেন এক অনন্য, অত্যন্ত অভিজ্ঞ, গুণী চিকিৎসককে। তার অবদানের জন্য আজীবন স্মরণীয় হয়ে থাকবেন হলদিয়াবাসী ছাড়াও হাজার হাজার মানুষ। আইএমএ চৈতন্যপুর মাইক্রোল্যাব অমরজ্যোতি ডায়াগনস্টিক সেন্টারের যৌথ উদ্যোগে প্রয়াত ডক্টর সিতাংশু দাসের স্মরণসভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ছাড়াও উপস্থিত ছিলেন রোগীর পরিবারের আত্মীয় স্বজন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষজন। ফিরে না আসার দেশে চলে গেলেন হলদিয়ার বিখ্যাত ডাক্তার সিতাংশু দাস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর। হলদিয়ায় দীর্ঘদিন ধরে চিকিৎসা করেছেন। হলদিয়া মহকুমার প্রথমে তিনি চিকিৎসা করতেন, দীর্ঘদিন চিকিৎসা। হলদিয়ার সবচেয়ে অভিজ্ঞ মেডিসিন স্পেশালিস্ট চিকিৎসক ছিলেন। তার মৃত্যুতে হলদিয়ায় শোকের ছায়া নেমে এসেছে। ডক্টর সিতাংশু দাসের স্মরণসভায় বেশিরভাগ চিকিৎসকরা বললেন, তিনি ছিলেন প্রত্যেকের চিকিৎসার গুরু। কিছু না কিছু শিক্ষা তিনি দিয়ে গেছেন যা আজীবন পাথেয় হয়ে থাকবে। প্রয়াত ডক্টর সিতাংশু দাসের কিছু স্মরণীয় কথা তুলে ধরলেন চিকিৎসক থেকে রোগীর পরিবারের আত্মীয় স্বজনরা এবং ডক্টর সিতাংশু দাসের তার মূর্তির প্রতিকৃতিতে একের পর এক সবাই পুষ্পার্ঘ্য নিবেদন করলেন এবং শ্রদ্ধা জানালেন। বিশিষ্ট চিকিৎসক সিতাংশু দাসের স্মরণসভায় হাজির ছিলেন একের পর এক শুভানুধ্যায়ীরা।
হলদিয়ার মানুষের আত্মার সঙ্গে মিশে আত্মীয় হয়ে গেছিলেন। বিশেষ করে আমি তো তখনও আমরা রাজনীতির আঙিনায় আসিনি, আমাদের ফ্যামিলি ডাক্তার হিসেবে উনি এক সময় মানে খুবই জড়িয়ে গিয়েছিলেন, কারণ ওনার তো তখন হসপিটাল কোয়ার্টারেই উনি চেম্বার করতেন, ওখানেই দেখতেন এবং হসপিটালে দেখতেন। সকাল সন্ধে রাত্রি দশটা বারোটা আমরা আসলে কোনোদিনই উনি ফেরাতেন না, সবাইকেই মানে চিকিৎসা করতেন এবং পরামর্শ দিতেন, নিজের যেটা করার এবং পর পরবর্তীকালে অন্যের কাছে পাঠিয়ে দেওয়া, অন্য ডক্টরদের সঙ্গে পরামর্শ করে তার কাছে পাঠিয়ে চিকিৎসা নেওয়ার যে ব্যবস্থাপনাটা উনি করে দিতে পারতেন এবং।
Smart News Bangla. Smart News Bangla.